আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফয়সাল আহমদ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণের সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি। তো নির্বাচনী কার্যক্রমে কার্যক্রমে আমাদের আজকের মহিলা টিম চরফ্যাশন পৌরসভা ছয় নং ওয়ার্ডে ওয়ার্ক করার জন্য গিয়েছিল। সেখানে আমাদের প্রার্থী প্রফেসর এম এম কামাল উদ্দিন স্যারের কন্যা, বড় মেয়ে জনাব মারিয়া কামাল, উনি ওই টিমের নেতৃত্বে ছিলেন। তো তাদেরকে রাস্তা এবং পথ দেখানোর জন্য আমি এবং স্যারের ছোট ছেলে তাহজিব, আমরা দুইজন ওনাদের ওনাদের সাথে ছিলাম। ওনারা বারো থেকে পনেরো জন মহিলা ছিল আমাদের মহিলা টিমে। যখন বাড়ি বাড়ি গিয়ে দাওয়াত দিতেছিল, এক বাড়িতে গেল, সেখানে দাওয়াত দিয়ে বের হলো। যখন রাস্তায় আসলো তখন সোহেল নামে এক ভাই জামাতের, উনি মহিলাদেরকে রাস্তায় দাঁড় করিয়ে তাদেরকে বিভিন্ন ধরনের গালগালাজ, বিশেষ করে পিসাব চরমোনাই হাজার কোটি টাকা খায়া প্রতি নির্বাচনে উনি জনগণের সাথে প্রতারণা করে ভণ্ড এবং যত ধরনের অকাথ্য ভাষায় গালিগালাজ আছে সব কিছুই উনি সেখানে করলেন। এবং বলতেছিল যে মানুষের কাছ থেকে ধোঁকাবাজি করে আপনার ওই যে ওয়াজ মাহফিলের নামে কোটি কোটি টাকা ওনারা হাতে আনে এবং ওনারা প্রতারক, আপনাদের মহিলাদেরকে মগজ ধোলাই করিয়া আপনাদেরকে এই ওয়ার্কে কারা নামাইছে, এই ধরনের মন্তব্য মহিলাদেরকে করতেছিল। আমি মহিলাদের থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাত দূরে ছিলাম। আমি যখন বিষয়টা লক্ষ্য করলাম, সামনে আসলাম, আইসা আমি ওনাকে বললাম যে ভাই, আপনি তো মহিলাদের রাস্তা মহিলাদের রাস্তা বা মহিলাদের পথ আটকে আপনি মহিলাদেরকে এইভাবে জেরা করতে পারেন না। তখন উনি আমার সাথে আমার সাথেও অকথ্য ভাষায় গালাগাল শুরু করলো, হ্যাঁ, যে আমি ছোট মানুষ কি বুঝি, এই বেটা তুই কি বুঝোস, বয়স কত হয়েছে, এই ধরনের গাল মন্দ করতেছিল। পাশে আমাদের বিএনপির কিছু ভাই, তারা আবার ভোটার লিস্ট করতেছিল, তারা বিষয়টা লক্ষ্য করলো এবং ফলো করলো। পরিশেষে তারা আমাকে ডাক ডাক দিয়ে নিল। ডাইকা তারা আমাকে জিজ্ঞেস করছে যে ভাই, আপনাদের সাথে এই ধরনের এগুলা করতেছে, আপনাদেরকে কি বলছে তারা? তখন আমি ওনাদেরকে বিষয়গুলা খুললা বললাম। ওনারা তখন ওদেরকে বলছে যে ভাই, আপনারা তো এটা ঠিক করেন নাই, যেহেতু নির্বাচন, হ্যাঁ আপনারাও রাজনৈতিক দল, তারাও রাজনৈতিক দল, প্রত্যেকে প্রত্যেকের স্বাধীনভাবে কাজ করবে। এরপরে আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছিলাম। প্রতি প্রতিক্ষণে আমরা দেখতে পেলাম যে ওই সোহেল আরও কয়েকজনকে ফোন দিয়ে, বিশেষ করে আলাউদ্দিন, হাফেজ আলাউদ্দিন, ওনাকে ফোন দিয়ে আনলো। আনার পরে উনি আমাদের ভিডিও করতেছিল যে চরমোনাইয়ের পোলাপাইন খারাপ, টাউট, বাটফার, এইভাবে বলতেছে আর ভিডিও করতেছে।
এবং আমাদের যে মহিলা নেত্রী মারিয়া মারিয়া কামাল আপু, উনারও ভিডিও করতেছিল। উনি বারবার নিষেধ করছে যে আমি মহিলা মানুষ, আমার ভিডিও কেন করেন। তখন আমি ওনার কাছ থেকে মোবাইলটা কাড়া দিয়ে নিই, নেওয়ার পরে ওনার মোটর সাইকেলের উপরে মোবাইলটা রাখি। এরপরে বিএনপি সহকারে বিএনপির যে ভাইরা ছিল তারা এবং এলাকার অন্যান্য লোকজন আমাদেরকে সামনে পাঠিয়ে দিছে, ওদেরকে পিছনে পাঠিয়ে দিছে। পরে ওই লোকটা আলাউদ্দিন, সে দূর থেকে দৌড়ে আইসা আমার আর তাহজিবের উপর সন্ত্রাসী কায়দায় হামলা করে। আমরা হামলার শিকার হই। বিশেষ করে আমাকে যেইভাবে মারছে, হয়তো আমার কিছু ফাটে চিরে নাই, কিন্তু আমারে যেভাবে ঘুষাইছে বুক পাশায়া এবং আপনার এই বুক পাশায়া পিঠ পাশায়া নিচে ফালায়া ব্যাপকভাবে আমাদেরকে মারধর করে। আসলে আমরা এই দেশে পাঁচই আগস্ট হয়েছে, আমরা চাইছিলাম একটা স্বাধীন দেশ, কিন্তু আসলে আমরা স্বাধীনতা এখনও পাই নাই। তারা তাদের অর্থ এবং বিভিন্ন সন্ত্রাসী প্রভাবে আমাদের উপরে এখনও প্রভাব চালিয়ে যাচ্ছে। আমরা সরকারের কাছে আবেদন করব নির্বাচন যাতে সুষ্ঠু হয়, পরিবেশ যাতে ঘোলাটে না হয়, লেভেল ফিল্ড যাতে সকল দলের জন্য থাকে এবং কোনো সন্ত্রাসী যাতে আমাদের উপর আজকে আক্রমণ করেছে দ্বিতীয়বার যেন আমার কোনো ভাইয়ের উপরে আক্রমণ করার সাহস না পায়, এই জন্য সরকারের কাছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি কামনা করছি।